দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রংপুর বিভাগের গাইবান্ধা জেলার কিসামত বালুয়া ইউনিয়নে, যেখানে রয়েছে বর্তমান যুগের উপযোগী নাম গরিবের জাফলং। চলুন আমরা ঘুরে দেখি পুরো গরিবের জাফলংটি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেই গরিবের জাফলং ব্রিজের উপরে, যে ব্রিজটি ব্রিটিশ আমলে নামকরণ করা হয় ভেড়ামারা ব্রিজ নামে, কিন্তু যুগের পরিবর্তন এবং যুগের চাহিদা অনুযায়ী বর্তমানে এই ব্রিজের নামকরণ করা হয় গরিবের জাফলং।
ভেড়ামারা ব্রিজটা আগে মনে করে যে বহু আগে ছিল, স্যার থাকার পরে একটা ভেড়া কাটা যায়, ভেড়া কাটা যাওয়ার থেকে তখন থেকে এলো ভেড়ামারা ব্রিজ। গরিবের যাপন এই হিসাবে হয়েছে যে এখন গ্রহণ করে তাত্র আছে সেগুলি ইয়ে করে।
দর্শকবৃন্দু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি গরিবের জাফলং ব্রিজের নিচে, যে স্থানটিতে গরম থেকে একটু স্বস্তি পাওয়ার জন্য অসংখ্য দর্শনার্থী দূর দূরান্ত থেকে এই জাফলংয়ে অর্থাৎ গরিবের জাফলং ব্রিজের নিচে এই স্বচ্ছ পানিতে গোসল করতেছে। পানিটি কিন্তু অত্যন্ত স্বচ্ছ এবং ঠান্ডা। গোসলের ফাঁকে ফাঁকে মোবাইল ফোন নিয়ে সেলফি কিংবা প্রিয়জনদের সাথে গোসল করার স্মৃতি ধরে রাখতে সবাই ব্যস্ত হয়ে উঠে পড়েছে। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা ভাই গাইবান্ধা সদরে ডেভিড কোম্পানি পাড়া।
ডেভিড কোম্পানি পাড়া।
জি।
এখানে আপনি একাই আসছেন না আপনার?
না, আমার ফ্রেন্ড সার্কেল আসছে সবাই।
আচ্ছা, এই ফ্রেন্ড সার্কেল সহ আপনি এখানে এই গরম থেকে স্বস্তি পাওয়ার উপলক্ষে এখানে আপনি গোসল করার জন্য।
জি ভাই, গরমটার জন্য, গরম মানে এত পরিমাণে গরম, গরম আর সহ্য হচ্ছে না, যার কারণে এখানে এসে আমাদের গোসল করা।
গোসল করা। আপনার কি ইচ্ছা আছে যে আপনার পরিবারের অন্যান্য সদস্যগণ নিয়ে এখানে এসে গোসল করার?
সদস্য বলতে না, ফ্রেন্ড সার্কেলে ঠিক আছে ভাই।
ফ্রেন্ড সার্কেলে ঠিক আছে।
ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবে, আনন্দ মজা করা যাবে। সদস্য নিয়ে একটা টেনশন থাকে, কারণ পানির স্রোত বেশি।
আচ্ছা,
স্রোত বেশি, এই স্রোতে পরিবার নিয়ে আসলে আলাদা একটা ভয় কাজ করে, সেটা না আসাটাই ঠিক আমি মনে করি। আমি ফ্রেন্ডরা আসবো, মজা করবো, চলে যাবো, ওটাই বেটার আমার জাস্ট ফান, হ্যাঁ, ফানের জন্য।
জাস্ট ফানি। আচ্ছা, আমরা দেখতে পারলাম আপনারা সেলফি কিংবা ছবি ওঠা নিয়ে ব্যস্ত আছেন, আসলে এটা কেন করতেছিলেন?
এটা করতেছি আমাদের যে এনজয়মেন্টের মুহূর্তগুলো ক্যাপচার করতেছি আমরা হ্যাঁ, শেয়ার করবো, হ্যাঁ, এর জন্য।
আপনার প্রিয়জনদের সাথে, বন্ধু বান্ধবের সাথে যে।
জি, জি জি।
এই জাফলং এ এসেছেন, আপনার অনুভূতি কি?
আসলে আমরা দীর্ঘদিন ধরে আমরা পরিকল্পনা করতেছিলাম যে আজকে মানে গোসল করবো একদিন আমরা এখানে। তো আসলে গোসল করার একটা উদ্দেশ্য আছে, প্রচুর গরম আবহাওয়া, ওয়েদার সব মিলায় কন্ডিশনটা প্রচুর ঝামেলা। তো আসলে এখানকার পানি আমি কয়েকজনের মুখে শুনলাম যে আসলে ঠান্ডা, তো যার কারণে নিজেকে মনে হলো যে একটু গোসল করে আসি ওখান থেকে। তো সব মিলায় আমরা কয়েকজন আসছি এখানে, জাস্ট এনজয় করতেছি এবং গোসল করলাম, সব মিলায় ভালো লাগছে অনেক।
আপনি কোথা থেকে আসছেন বড় ভাই?
মূলত আমাদের বাসা সবাই, আমরা সবাই মেইন শহরেই, আমার বাসা মধ্যপাড়ায়, এদের বাসা পশ্চিম পাড়ায়, আশেপাশে সবাই। তো যাই হোক, আমরা শহরের সবাই বাসা আমাদের। এর আগে গত মৌসুমে আসছিলাম আমি, গত মৌসুমে গোসল করা হয়েছে, আবার এই মৌসুমে আজকে প্রথম। এর আগে কখনো ওইভাবে মানে এইবারে আগে আসা হয়নি, আজকে জাস্ট প্রথম। আর গত সিজনে আসছিলাম, সেই সময় গোসল করে গেছি এখান থেকে। আসলে এই জায়গাটা মূলত মানে সবাই গোসল করতে করতে একটা সময় মানে ভাইরাল হয়েছিল আর কি। সেখান থেকে অনেক ভিডিও দেখছিলাম অনেক ভাইদের পেজে, আবার অনেক দূর দূরান্তর অনেকে আসছে গোসল করার জন্য, তো সেখান থেকে অনেক নিউজ পাইছি। তো দেন তারপরে পরে আমিও এখানে গোসল করতে আসছি।
আপনারা দেখতে পাচ্তেছেন এই গরম থেকে স্বস্তি পাইতে নিজের গা এই স্রোতে ভাসিয়ে দিয়েছে সামান্য একটু স্বস্তির জন্যে। আসলে কি মিলছে এখানে স্বস্তি? এবং এখানকার পানিটি দেখতে পাচ্তেছেন আপনারা অত্যন্ত স্বচ্ছ এবং একটু হলেও ঠান্ডা রয়েছে এই পানিতে, যার কারণে এখানকার কিন্তু দর্শনার্থীদের যে উছড়ে পড়া ভিড় রয়েছে। হয়তোবা এই প্রোগ্রামটা আরো বাড়তে পারে, ভবিষ্যতে এখানে আরো দর্শনার্থীদের সংখ্যা হতে পারে। বর্তমান যুগের পরিবর্তনের সাথে এই ব্রিজের নামকরণ পরিবর্তন করা হয়। এই ব্রিজকে ভালোবেসে দর্শনার্থীরা নাম দিয়েছে গরিবের জাফলং। আসলে কি এখানে স্থান পায় গরিবেরা, না সমাজের বিত্তশীল লোকরাও রয়েছে এই গরিবের জাফলংয়ে?
ভালো আছি ভাই। আসসালামু আলাইকুম গাইস। আমাদের এই জাফলংয়ে আর কি অনেক সৌন্দর্য আছে, অনেক মানুষ মানে গোসল করতে আসে আর কি, অনেক ভালো লাগে। এই আসে মানুষ ঘুরতে আসে, অনেক ফিল পায়, মজা পায়। এইখানে আর কি অনেক আবহাওয়া ভালো আছে, পানি ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ভাব আছে, মানুষ অনেক ভালো হয়। এবং আরো আমরা যদি মানে আসি ভিডিও করি, অন্যদেরও আসার উপযুক্ত হবে। আরো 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 ভালো ভালো মন্দ কিছু আছে, এগুলো আমরা নিয়ে আমরা আসি আর কি।
এই গরিবের জাফলংয়ে আসলে আপনারা একই সাথে দুইটি ব্রিজ দেখতে পারবেন। একটি ব্রিজে সাধারণ যানবাহন পারাপারের জন্য এবং অন্যটি রয়েছে ট্রেন পারাপারের জন্য। জাফলংকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে একটি নামদানি চাইনিজ রেস্তোরাঁ, যেখানে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার এবং বিভিন্ন ধরনের চাইনিজ খাবার। আপনি আপনার প্রিয়জনকে নিয়ে এই জাফলংয়ের পাশাপাশি এই রেস্তোরাঁয় ঘুরে যেতে পারেন, তাতে করে আপনার পরিবারের সদস্যদের মন মানসিকতা পরিবর্তন হতে পারে। চলুন আমরা ঘুরে দেখি এই রেস্তোরাঁর ভিতরের কার্যক্রমগুলো।
Color coded just to keep me sane. My world is finally Starting to take shape. I press the button and it bursts into life. This time nothing will escape my
আমি এখানকার স্থানীয় প্রতিনিধিদের সাথে কথা বলে জানতে পারলাম, গরিবের এই জাফলং প্রতিষ্ঠিত হবার পর থেকে এখানকার স্থানীয় অর্থনীতির এক পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে। এখানকার নামকরণ গরিবের জাফলং হলেও এখানে আনাগোনা রয়েছে সমাজের বৃত্তশীল লোকদের। এই এলাকায় ধনীদের আনাগোনার কারণে এখানকার অর্থনীতি এবং ব্যবসায়ীদের মধ্যে চমৎকার পারস্পরিক সম্পর্ক গড়ে উঠেছে। আপনারা এখানে যদি ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই গরমের সময় আপনার ব্যাগে ঠান্ডা পানি রাখবেন, কেননা এই প্রচণ্ড রোদে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পানি পান করা। আপনার পরিবারের ছোট্ট শিশুটির যত্ন নেবেন। নেমে আসুক জনজীবনের সাধারণ স্বস্তি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন আজকের গরিবের জাফলং থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, খোদা হাফেজ।